গত বছরের ৫ই আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানে শেখ হাসিনা প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে দেশ ছাড়েন। ছাত্র জনতার রক্ত আর হাজারো প্রাণের বিনিময়ে বাংলাদেশে দীর্ঘ প্রায় ১৬ বছরের স্বৈরাচার শাসনের অবসান হয়। তবে এই আন্দোলনে ঝরে যায় অসংখ্য ছাত্র জনতার প্রাণ। সেই জুলাই গণ অভ্যুত্থানে শাহাদত বরণকারীদের মধ্যে ১১৪ জনের পরিচয় শনাক্তের লক্ষ্যে রায়েরবাজার কবরস্থান থেকে লাশ উত্তোলন শুরু করেছে পুলিশের অপরাধ তদন্ত বিভাগ সিআইডি। রোববার ৭ই ডিসেম্বর সকাল ৯:৩০টার দিকে এই তথ্য জানান সিআইডির প্রধান অতিরিক্ত আইজিপি মোহাম্মদ সিবগাতুল্লাহ। আজ থেকেই লাশ উত্তোলনের কাজ শুরু করেছে সংস্থাটি। লাশগুলোর উত্তোলনের পর ময়নাতদন্ত ও ডিএনএ নমুনা সংগ্রহ করা হবে এবং পূর্ণ দাফন যথাযথ প্রক্রিয়ায় সম্পূর্ণ হবে। সিবগাতুল্লাহ বলেন, এই কবরস্থানে যারা নাম পরিচয়হীন অবস্থায় শুয়ে আছেন তাদের পরিচয় তখন যাচাই বাছাই করা হয়নি। তাদের পরিচয় উদ্ঘাটন করা জাতির প্রতি আমাদের একটি দায়িত্ব। আজ সেই মহান কাজের সূচনা হলো। সিআইডি প্রধান জানান, লাশ শনাক্তের জন্য ইতিমধ্যে ১০ জন আবেদন করেছে। তবে প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে এখানে শহীদের সংখ্যা ১১৪ জনের বেশি। প্রকৃত সংখ্যা লাশ উত্তোলনের পর জানা যাবে। তিনি আরও বলেন, জুলাই গণ অভ্যুত্থানে শহীদদের পরিচয় শনাক্ত হলে পরিবার চাইলে লাশ তাদের কাছে হস্তান্তর করা হবে। ডিএনএ সংগ্রহ করার পর যে কেউ আবেদন করলে সহজেই শনাক্ত করা যাবে। সিআইডির হটলাইন নম্বরগুলো জানিয়ে দেওয়া হবে যাতে যে কেউ যোগাযোগ করতে পারেন।